Hello students, welcome to M_ganit channel. আমি আবারও তোমাদের মাঝে চলে আসলাম। আমাদের আজকে ক্লাসে সপ্তম শ্রেণীর Comparing Quantities চ্যাপ্টারের এক্সারসাইজ 7.1। আমরা এর আগে দুটি ক্লাস দিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছো। আজকে আমরা 7.1-এর পরবর্তী যে অঙ্কগুলি আছে সেগুলি আমরা সলিউশন করার চেষ্টা করব। আশা করি তোমরা আগের ক্লাসগুলি দেখেছো এবং তোমরা বুঝতে পেরেছো। তো চলো আজকে আমরা 7.1-এর আমরা আজকে 5 নাম্বার থেকে সলিউশন করব। 5 নম্বরের কোশ্চেনগুলি কী বলেছে সেগুলি তোমরা একবার দেখে নাও। তোমরা এখনই বই খাতা নিয়ে রেডি হয়ে যাও। তোমরা বইটা সামনে রাখবে, সবার সামনে রাখবে। আমরা কোশ্চেনটা সবটা সম্পূর্ণটা তুলবো না, তোমরা কোশ্চেনটা বই থেকে তোমরা দেখে নেবে, আমরা সলিউশনগুলি করে দেব। তো আমাদের চ্যানেলের ক্লাসগুলি কেমন লাগছে, তোমাদের হেল্পফুল হচ্ছে কিনা সেটা অবশ্যই জানাবে। এবং তোমরা যারাই আমাদের এই ভিডিওটি দেখছো, তোমরা কোন ক্লাসের ম্যাথমেটিক্সে তোমাদের বেশি প্রয়োজন, 6, 7, 8, 9, 10, তোমাদের যে যারাই দেখতে পাচ্ছ, যে ক্লাসের স্টুডেন্টরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি, তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের কোন ক্লাসের ম্যাথ তোমাদের বেশি প্রয়োজন, সেটা অবশ্যই কমেন্টে জানাবে। সে অনুসারে আমরা ক্লাস নিয়ে আসবো তোমাদের জন্য। তো আজকে আমরা 7.1 এক্সারসাইজ ক্লাস 7-এর Comparing Quantities চ্যাপ্টারের 5 নাম্বার যে কোশ্চেনটা আছে, এখানে দেওয়া হয়েছে find the whole quantity. Find the whole quantity. এখানে কিছু কোশ্চেন দেওয়া হয়েছে। প্রথম বলেছে find the whole quantity, find the whole quantity, quantities, find the whole quantities. If প্রথম যে কোশ্চেনটা দেওয়া হয়েছে, প্রথম কোশ্চেন দেওয়া হয়েছে এখানে 5% of it is 600, 5% of it is 600, অর্থাৎ 5% অফ it, ইট বলতে এখানে কোন একটা নাম্বার দেওয়া আছে, যে হোল কোয়ান্টিটি দেওয়া হয়েছে সেই হোল কোয়ান্টিটি আমাদের এখানে বার করতে বলা হয়েছে। তাহলে আমি ধরে নিই হোল কোয়ান্টিটি এখানে এক্স, অর্থাৎ 5% অফ এক্স, এখানে হোল কোয়ান্টিটি যদি 5% করে নিই তাহলে আনসার হবে 600 ইকুয়াল টু 600। এখানে এক্সটা কি, এক্সটা হলো আমাদের হোল কোয়ান্টিটি, যেটা আমাদের তো কোশ্চেনে বলেছে ফাইন্ড the whole quantity. এই হোল কোয়ান্টিটি আমরা এখানে এক্স ধরে নিলাম, 5% of x equal to 600। তাহলে 5% মানে হলো 1/100 into x equal to 600। এখন এই 5টা উপরের সংখ্যা, 100টা নিচের সংখ্যা, 5 দিয়ে 100কে ডিভাইড করলে হবে 20, তাহলে আনসার চলে আসলে x by 20 equal to 600। তাহলে এক্সটা যেহেতু ডিভাইডে আছে তাহলে এখানে এটা 600 ইন্টু 20 হয়ে যাবে, অর্থাৎ ডিভাইড থাকলে ইন্টু হয়ে যাবে। তাহলে এক্স ইকুয়াল টু চলে আসলো 6 দুগুণে 12, আর থাকবে 3টা 0, অর্থাৎ 12,000। তাহলে এখানে যে বলা হয়েছে 5% of it is 600, অর্থাৎ 12,000-এর যদি আমরা 5% করে নিই তাহলে আনসার হয়ে যাবে 6। তাহলে আমাদের হোল কোয়ান্টিটি হলো এখানে 12,000 আমাদের হোল কোয়ান্টিটি, যেটা আমরা এক্স ধরেছি সেটার জায়গাতে হবে 12,000। আমরা আনসার পেয়ে গেলাম হোল কোয়ান্টিটি 12,000। নেক্সট আমাদের এই 5-এর মধ্যে আমাদের বি নাম্বার যে কোশ্চেনটা দেওয়া হয়েছে, বি নাম্বার কোশ্চেন, বি নাম্বার দেওয়া হয়েছে 12% of it, 12% of it is, এখানে দেওয়া হয়েছে 12% করলে কোনো একটা নাম্বারে 12% করলে আমাদের হবে 1080। তাহলে হোল কোয়ান্টিটি আমাদের বার করতে হবে। এখানে হোল কোয়ান্টিটি আমরা এই কোশ্চেনটার মধ্যেই হোল কোয়ান্টিটি আমরা এক্স ধরে নেব। এখানে যদি আমরা হোল কোয়ান্টিটি এক্স ধরে নিই, 12% of x equal to হয়ে যাবে 1080। তাহলে 12% মানে 1/100, এখানে অফ মানে x into equal to 1080। এখানে আমরা প্রত্যেকটা যদি আমরা উপরে 4 12 আছে, 12x by 100 equal to 1080। এখানে 100টা ডিভাইড আছে, আমরা এখানে সিম্পলেস্ট ফর্ম করলাম না, আমরা ইন্টু করে নেব। 12x equal to 1080 into 100। তোমরা যদি মনে হয় যে এখানে সিম্পলেস্ট ফর্ম করলে সুবিধা হবে, তোমরা সিম্পলেস্ট ফর্ম করে তারপরও করতে পারো। তাহলে এখানে x equal to হয়ে যাবে 1080 into 100 by 12। এখন 12 দিয়ে এটার সংখ্যাটাকে আমরা ডিভাইড করে দেব। তো এখানে প্রথমেই এটাকে 4 দিয়ে যদি আমরা ডিভাইড করি 3 হবে, 12কে 4 দিয়ে ডিভাইড করলে 3 আসবে, এবং 1080কে আমরা 4 দিয়ে আমরা ডিভাইড করব। 1080কে 12 দিয়ে সরি 4 দিয়ে ডিভাইড করলে প্রথমে 10কে যাবে 4 2 যা 8, থাকবে 2 28, 4 7 যা 28, আর থাকবে 0, 270 চলে আসলো। তাহলে আনসারটা কি আসলো? x equal to 270 into 100 by 3। এবার এই 3 দিয়ে 270কে আবার আমরা ডিভাইড করব। 270কে যদি আমরা 3 দিয়ে ডিভাইড করি তাহলে আসবে 90 ইন্টু 100। তাহলে আনসার কত আসলো আমাদের? 90 ইন্টু 100 ইকুয়াল টু হবে 9000। তাহলে আমাদের হোল কোয়ান্টিটি চলে আসলো 9000। অর্থাৎ এই 9000-এর যদি আমরা 12% করে নিই তাহলে আনসার চলে আসবে 1080। এ হলো আমাদের 5 নম্বরে যে হোল কোয়ান্টিটি বের করতে বলেছে, 5 নম্বরের কোশ্চেনগুলি আমরা এই প্রসেসে আমরা করব। এখানে আমরা দুইটা কোশ্চেন আমরা সলিউশন করেছি।
এখানে টোটাল আমাদের কোশ্চেন দেওয়া হয়েছে, 5টি কোশ্চেন দেওয়া হয়েছে। এর মধ্যে আমরা দুটি কোশ্চেন আমরা সলভ করেছি। পরবর্তীতে আমরা আরেকটি সি নাম্বার কোশ্চেন আমরা সলিউশন করব। করার পরে আমাদের বাকি যে ডি নাম্বার এবং ই নাম্বার কোশ্চেনগুলি আছে সেগুলি তোমাদের জন্য প্র্যাকটিসের জন্য রাখা হবে, তোমরা সেগুলি প্র্যাকটিস করবে এবং যদি সমস্যা হয়ে থাকে না করতে পারো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে উল্লেখ করলে আমরা পরবর্তী ভিডিওতে সেগুলি আমরা সলিউশন করে দেবো তোমাদের হোমওয়ার্ক হিসাবে প্র্যাকটিস করার জন্য। তোমরা, কারণ তোমরা যতই আমি অঙ্ক করে দিই, তোমরা যতই দেখে তোমরা অঙ্ক করার চেষ্টা করো, কিন্তু নিজে যদি প্র্যাকটিস না করো, নিজে ট্রাই না করো, তাহলে কিন্তু তোমরা সেটা সঠিকভাবে বুঝতে পারবে না। তার জন্য আমরা তিনটা কোশ্চেন, এখানে পাঁচটার মধ্যে তিনটা কোশ্চেন আমরা সলিউশন করে দেবো, বাকি দুইটা কোশ্চেন তোমরা নিজেরা সলভ করবে। তাহলে তোমরা কতটুকু বুঝতে পেরেছো সেটা কিন্তু তোমাদের একটা বুঝতে পারবে। যখন তোমরা ওই দুইটা সলিউশন করতে না পারবে তখন তোমরা ধরে নেবে যে তোমাদের বুঝতে সমস্যা হয়েছে কোনো জায়গাতে, তখন বারে বারে এই তিনটা কোশ্চেন বারে বারে তোমরা দেখবে, ভিডিওটা টেনে টেনে দেখবে, সামনের দিকে এগিয়ে দেখবে, তখন কিন্তু তোমরা বুঝতে পারবে। আর তারপরও যদি না পারো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আমরা পরবর্তীতে এগুলি সলিউশন করে দেবো। নেক্সট আমরা এখন সি নাম্বার কোশ্চেনটা সলিউশন করব। হোল কোয়ান্টিটি বার করার এখানে যে সি নাম্বার দেওয়া হয়েছে, সি নাম্বারের মধ্যে এখানে উল্লেখ আছে 40% of it is, এখানে দেওয়া আছে 500 কিলোমিটার। অর্থাৎ কোনো একটা কিলোমিটারের 40% যদি করি তাহলে 500 কিলোমিটার আসবে। তাহলে হোল কোয়ান্টিটিটা কী হবে, কোন কোয়ান্টিটির 40% করলে 500 কিলোমিটার আসবে। তাহলে আমরা প্রথমেই সেই আগেরটির মতোই একই রকমভাবে আমরা এক্স ধরে নেব। তাহলে 40% of x equal to 500 kilometre, or 40% মানে হলো এখানে 1/100 of x equal to 500 kilometre. তাহলে এখানে 40x by 100 equal to 500 kilometre. এখান থেকে আমরা 0 0 একটা ক্যান্সেল করে দিই, 10 দিয়ে ডিভাইড করলে তাহলে আসবে 4x equal to 500 into 10 kilometre. তাহলে x equal to চলে আসলো 5000 বাই 4। এখন এই 5000 বাই 4কে আমরা 4 দিয়ে আমরা ডিভাইড করব, তাহলে 4 16 64, সরি এখানে 16 হবে না, 4 দিয়ে 5কে ডিভাইড করলে 4 1 যার 4 থাকবে, তাহলে থাকবে 1 10, 4 2 যার 8, 2 থাকবে 20, অর্থাৎ 1250 হবে আনসার, এত কিলোমিটার হবে। অর্থাৎ x equal to 1250 kilometre. অর্থাৎ এই 1250 কিলোমিটারকে যদি আমরা 40% করি তাহলে আনসার চলে আসবে আমাদের 500 কিলোমিটার। এ হলো আমাদের সি নাম্বার কোশ্চেন। তো এখন আমরা বাকি যে তিনটা কোশ্চেন সেটা তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। আমরা পাঁচের তিনটা কোশ্চেন আমরা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। নেক্সট 6 নাম্বারের মধ্যে যে কোশ্চেনটা দেওয়া হয়েছে, convert given percentage to decimal fraction and also to fraction in simplest form. এখানে 6 নাম্বারে তোমরা আশা করি তোমাদের সামনে বই দেওয়া আছে, বই তোমরা দেখেছো, বইয়ের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে কনভার্ট পার্সেন্টেজ, এখানে পার্সেন্টেজ দেওয়া হয়েছে, সেটাকে কনভার্ট করতে বলা হয়েছে ফ্র্যাকশনে, পার্সেন্টেজ দেওয়া হয়েছে ফ্র্যাকশনে কনভার্ট করতে বলা হয়েছে। আমি পার্সেন্টেজগুলি তুলছি বোর্ডের মধ্যে। 6 নাম্বারের মধ্যে তোমরা কোশ্চেনটা বই থেকে দেখবে, অবশ্যই বইটা কাছে রাখবে তোমরা। 25% এ নাম্বার, বি নাম্বারে দেওয়া হয়েছে 150% অর্থাৎ 150%, সি নাম্বারে দেওয়া আছে 20%, ডি নাম্বারে দেওয়া আছে 5%, ডি নাম্বারে দেওয়া আছে 5%। এই পার্সেন্টেজগুলিকে আমরা ফ্র্যাকশনে কনভার্ট করতে বলেছে এবং এটাকে সিম্পলেস্ট ফর্ম করতে বলা হয়েছে। তো প্রথমেই 25কে আমরা ফ্র্যাকশনে কনভার্ট করব। একদম ইজি কোশ্চেন, এ নাম্বার 25%। প্রথমেই 25% মানে হলো 1/100, অর্থাৎ 25/100। তো এটাকে আমরা ডিভাইড করতে পারি, 5 দিয়ে ডিভাইড করতে পারি। 25কে 5 দিয়ে ডিভাইড করলে আসবে 5 এবং 100কে 5 দিয়ে ডিভাইড করলে আসবে 20। তো 5 এবং 20 আবার 5 দিয়ে ডিভাইড করতে পারি। 5কে 5 দিয়ে ডিভাইড করলে আসবে 1 এবং 20কে 5 দিয়ে ডিভাইড করলে আসবে 4। তাহলে আনসার চলে আসলো 1/4। প্রথমে কিন্তু ফ্র্যাকশনটা ছিল 25 বাই, এই 25/100টা ছিল প্রথম ফ্র্যাকশন, যেটাকে ফ্র্যাকশনে কনভার্ট করতে বলেছে। নেক্সট আনসারটা বলেছে সিম্পলেস্ট ফর্ম, সিম্পলেস্ট ফর্ম হলো 1/4, এটা হলো ফাইনাল আনসার। এভাবে আমরা পার্সেন্টেজকে ফ্র্যাকশনে কনভার্ট করবো এবং এটাকে আমরা সিম্পলেস্ট ফর্মে কনভার্ট করে দেবো। নেক্সট বি নাম্বার 150%। তো 150%কে পার্সেন্ট মানে 1/100, এটাকে আমরা লিখতে পারি 150/100। তো যেহেতু প্রত্যেকটাই লাস্ট ডিজিটটা শূন্য, তাহলে 10 দিয়ে ডিভাইড করে শূন্য শূন্য আর থাকবে না, তাহলে 15/10 চলে আসলো। এটাকে আবার 5 দিয়ে আমরা ডিভাইড করতে পারি, 15 এবং 10কে 5 দিয়ে ডিভাইড করলে আসবে 3, এটাকে 5 দিয়ে ডিভাইড করলে আসবে 2, তাহলে আনসার চলে আসলো 3/2। এটা হলো আমাদের সিম্পলেস্ট ফর্ম। নেক্সট বাকি সি নাম্বার এবং ডি নাম্বার আছে, একদম ইজি কোশ্চেন, তোমরা আশা করি দেখতে পেরেছো, বুঝতে পেরেছো আমরা কিভাবে সহজভাবে এগুলি আমরা করেছি। নেক্সট সি নাম্বার 20% এবং ডি নাম্বার আছে 5%, তোমরা এগুলি ট্রাই করো।
আশা করছি তোমরা করতে পারবে। এই কোশ্চেনগুলি যেভাবে করেছি কয়েকবার দেখো কোশ্চেনগুলি, এবং এই কোশ্চেনগুলি তোমরা নিজেরা প্র্যাকটিস করো। এই কোশ্চেনগুলি দেখে এক দুবার করো, তারপরে নিজেরা আবার না দেখে প্র্যাকটিস করো। করার পরে তারপরে আমাদের এই সি নাম্বার এবং আর ডি নাম্বারটা তোমরা ট্রাই করবে। আশা করি তোমরা এগুলি করতে পারবে। একদম সহজ অঙ্ক। আগে কিন্তু আমাদের এই কোশ্চেনগুলি আগে এ নাম্বার আর বি নাম্বারটা তোমরা করবে এবং বোঝার চেষ্টা করবে, তারপরে তোমরা সি নাম্বার আর ডি নাম্বার ট্রাই করবে, তারপরে তোমরা এগুলি নিজেরাই করতে পারবে এবং বুঝতে পারবে। নেক্সট আমরা 7 নাম্বার এবং 8 নাম্বার, 9 নাম্বার এবং 10 নাম্বার যে চারটা কোশ্চেন আছে, এই চারটা কোশ্চেন আমরা পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসবো তোমাদের সামনে। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটি অন করে রাখবে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবে। Thank you.